দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি
আচ্ছা, ভালো আছে।
একজন প্রতিবন্ধীর কাছে। আপনার নাম কি?
মালেকা।
তো আপনার কি সমস্যা?
হাতের দিকে। হ্যাঁ, এই যে।
হাতে দেখি, হাতটা দেখি। হাতের এটা কি আপনার কতদিন আগে হয়েছে?
এই ছোটবেলাতে না।
ছোটবেলা থেকে, মানে জন্মের থেকেই প্রতিবন্ধী।
হ্যাঁ, গেদাতে না। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি কাজ কাম করতে পারেন?
তারই ওই বাঁ হাত দিয়ে করি,
তো আপনার সংসারে আর কে আছে?
আর কেউ নাই।
কেউ নাই, আপনি একাই।
হ্যাঁ,
তো তাহলে আপনি চলেন কিভাবে?
ওই চাউল টাউল কিনে কিনে খাই,
কাজ কাম করতে পারেন?
ওই বাঁ হাত দিয়ে করি।
জোরে কথা বলেন, জোরে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাতের সমস্যা, হ্যাঁ, জন্মগতভাবেই প্রতিবন্ধী এই হাতের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলাতে না, এই যে গেদাতে না,
উনি
এই এক হাত দিয়ে সব, বাঁ হাত দিয়ে সব কিছু।
খাওয়া দাওয়া সমস্ত কিছুই হলো কি কয় যে।
হ্যাঁ, এই বাঁ হাত দিয়ে সব কিছু।
ও, আজকে আমরা আসছি এক অসহায় দরিদ্র মালেকা নামের এক প্রতিবন্ধীর কাছে। আপনারা যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা, আসলে আমরা কাজ করে থাকি অসহায় মানুষ নিয়ে, প্রতিবন্ধী নিয়ে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের অনুরোধ থাকবে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা দেখতেই পারছেন অসহায় মানুষ। দেখুন এখানে ঘর ভাঙা, ভাঙা ঘর, সব কিছুই ভাঙাচোরা।
হ্যাঁ, ঘর ভাঙা।
এখানে দেখতেই পারছেন সে নিজে নিজে রেঁধে খায়।
হ্যাঁ, নিজে নিজে রান্না।
দেখুন কি সব একটা ময়লা আবর্জনা জঙ্গলের মধ্যে থাকে, দেখছেন, দেখতেই পারছেন। বাঁশঝাড় আছে এখানে, আপনারা দেখতেই পারছেন ভাঙা ঘর, কি একটা অবস্থা, তার থাকার জায়গা নেই, খুব করুণ অবস্থার মধ্যে যে সে জীবন যাপন করছেন। আপনারা দেখুন খুব অসহায় মানুষ। দেখুন সে মানুষের কাছে বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা পেয়ে চলে। আপনি কি কোনো ইউনিয়ন পরিষদ কিংবা আপনার মেম্বার আপনাদের এলাকায় থেকে সাহায্য সহযোগিতা করে?
হ্যাঁ, চাউল মাউল দেয়।
চাউল মাউল দেয়, এইগুলাই পান, তাছাড়া অন্য কিছু পান না?
হ্যাঁ হ্যাঁ, না না
আর অন্য ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যান মেম্বাররা কিছু দেয় না?
না, ওই কিনে তাহলে চাউল দেয়।
ওইগুলোই দেয়, তাছাড়া দেয় না।
হয়তো না।
ও দর্শক দেখুন কি ভাঙাচোরার মধ্যে একটা ঘর, মানে থাকার জায়গা নেই, খুব কঠিন অবস্থা।
এই অবস্থা মানুষ থাকে না।
দেখুন এখানে একটা ছাপড়া ঘর আছে, দেখুন
এইটাই না, এইটাই তো ফরিদাবাদ তো এই
দেখুন খুব দুর্দিন, মানে আশপাশে যদি কোনো গরিব মানুষ থাকে, এনার চাইতে গরিব মানুষ আর কেউ নেই। আপনি দেখতেই পারছেন। দেখি হাতটা দেখান একটু, হাতটা দেখছেন আপনারা, দেখুন বেগা, খুব কঠিন অবস্থা।
হাত ছোটবেলার থেকে ছোটবেলা।
দেখুন খুব কঠিন অবস্থা জীবন যাপন করে, আপনারা দেখতেই পারছেন, অসহায় মানুষ।